নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। ৭১তম নিখিল ভারত সমবায় সপ্তাহ উদযাপিত হচ্ছে ইসলামপুর মুক্ত মঞ্চে, যা শুভ উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী। উপস্থিত ছিলেন ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কায়নাথ আগরওয়াল, রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী, রায়গঞ্জ সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান তিলক চৌধুরী সহ অন্যান্যরা। ইসলামপুর শহর জুড়ে একটি মিছিল পরিক্রমা করে। উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন জায়গায় এই মেলা অনুষ্ঠিত হবে। 7 দিনব্যাপী এই মেলা চলবে বলে জানান মন্ত্রী।
নিজেকে বাঁচতে হবে। আমরা কয়েকজন মিলে একটা সমবায় করলাম, যেটা আমারই বলতে গর্ব হয় যে সেলফ হেল্প গ্রুপ একটা সময় ছিল না, থাউজেন্ড। আর যারাই সেলফ হেল্প গ্রুপে যারা সদস্য সদস্য আছেন, এখন তো পুরুষদেরও সেলফ হেল্প গ্রুপ হচ্ছে, একটা সময় খালি মহিলাদের নিয়ে হতো।
ব্যাংক আজকে 71 কোঅপারেটিভ উইক আমরা সেলিব্রেট করতে পেরেছি। আর এই ব্যাংকটার জন্য অনেকগুলো মানুষ আমরা উপকার পেয়েছি, আরও উপকার পাবো। 2 নম্বর, যতগুলো এমপ্লয়িজ আছে, এমপ্লয়িজরা অন্য ব্যাংকে লোন নিতে গেলে অনেক অসুবিধা হয়, কিন্তু নিজে নিজে ছোটো ছোটো কোঅপারেটিভ করে আমরা যখন তখন এই 50 হাজার, 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ, 5 লক্ষ, 10 লক্ষ এবং হাউস বিল্ডিং লোন, তারপরে ওর পার্সোনাল লোন, তারপরে সেলফ হেল্প গ্রুপকে লোন, প্যাক্সগুলোকে লোন, 4% ইন্টারেস্টে, 3% ইন্টারেস্টে, 4% না, 2% 2% ইন্টারেস্ট।
2% ইন্টারেস্ট পড়বে আপনার এসএইচজিতে।
এটা কিন্তু ভারতে আর কোনো জায়গায় পাওয়া যায় না, এটা শুধু এই আপনার পশ্চিমবাংলাতে। আর এটাও আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমরা এটা স্টার্ট করতে পেরেছি। আর আজকে আমি ধন্যবাদ দিচ্ছি মুখ্যমন্ত্রীকে, আমাদের মমতা ব্যানার্জিকে, যে উনি এই ফ্ল্যাগশিপ যতগুলো প্রোগ্রাম আছে আমাদের ব্যাংকের মাধ্যম থেকে করায়, যার জন্য এই ব্যাংকের আয়টা বেড়ে গেছে আর আমরা লোনটা পাচ্ছি ইজিলি।
বলছিলেন যে ঋণ পরিশোধের যে বিষয়টা, সেই বিষয়টা যদি একটু বলতেন। অনেকে ঋণ নিচ্ছে, পরিশোধ।
ঋণটা, হ্যাঁ, কিছু কিছু লোক ঋণ নেওয়ার পর ওটা পে করছে না, যার জন্য আমি রিকোয়েস্ট করলাম যে যারা ভাই এটা যদি তোমরা যদি শেষ করে দাও, তাহলে কালকে ব্যাংকটা শেষ হয়ে যাবে, প্যাক্স শেষ হয়ে যাবে, তারপরে সমস্যা কী হবে, আমরা লোনটা কোথা থেকে পাবো ব্যাংক যদি শেষ হয়ে যায়? না বিজয় মালবিয়া, আপনার ললিত মোদি, এদের মতো যদি হয়ে যায় তাহলে তো দেশটাই আমাদের নষ্ট হয়ে যাবে। যার জন্য আমি চাচ্ছি কি যারা আমরা, ওরা তো কয়েক হাজার কোটি টাকা নিয়ে পালিয়েছে না।